সময় আসলেও নিজেই উঠে যাবে। আমাকে দুজন বলেছিল যে তুমি কি করে এত কনফিডেন্ট যে তৃণমূল সময় আসলেই এক্ষুনি উঠে পালাবে? আমি বললাম তার কারণ নিজের ভাইপোকে বাঁচাতে হবে, নিজের দলকে বাঁচাতে হবে। চুরি চিটিংবাজি করে তৃণমূলের যা অবস্থা হয়েছে, টিকি বাঁধা আছে ইডি আর সিবিআই এর কাছে, ওদের ক্ষমতা নেই বিজেপির বিরুদ্ধে লড়াই করবার। আপনাদেরকেও বলে রাখছি, বিজেপি যদি দুশো পঞ্চাশটা আসন পায় আর তৃণমূলের হাতে যদি একুশ থেকে পঁচিশটা আসন থাকে, উনিশশো নিরানব্বই সালে এই মমতা ব্যানার্জি অটল বিহারী বাজপেয়ীর সাথে সরকার তৈরি করেছিল, বিজেপির সাথে সরকার তৈরি করেছিল। জেনে রাখুন, আজকে বিজেপি যদি দুশো পঞ্চাশটা আসন পায় আর তৃণমূল যদি কুড়ি থেকে একুশটা আসন পায়, আবার দুহাত তুলে মোদি ভাইকে সমর্থন করবে। তাই বিজেপি আর তার সহযোগী দল তৃণমূল, এই দুটোকেই এই নির্বাচনে হারাতে হবে, জেতাতে হবে লাল ঝান্ডাকে। কোথায় যাবে আমার বাংলার ছেলে মেয়েরা? পরিযায়ী শ্রমিক, যান একদিন মেচেদা স্টেশনে গিয়ে দাঁড়িয়ে থাকুন। শয়ে শয়ে ছেলে মেয়েরা হাওড়ায় যাচ্ছে, হাওড়া থেকে ট্রেন ধরছে, সেখান থেকে চলে যাচ্ছে কেরালা, সেখান থেকে চলে যাচ্ছে মহারাষ্ট্র, সেখান থেকে চলে যাচ্ছে দিল্লি। তার কারণ কি? পশ্চিমবাংলায় কাজের অকাল। তার কারণ কি? পশ্চিমবাংলার শিল্প কলকারখানার বিমুখতা। তাই আমরা বলছি হলদিয়াকে বাঁচাতে হবে। আমি একজন জোয়ান ছেলে, আমি জানি দাদা দুটো পয়সা ইনকাম না করতে পারলে, পরিবারের মুখে দুটো ভাত না তুলে দিতে পারলে কি অসুবিধা হয়। আমরা জানি পেটের জ্বালা যদি না মেটাতে পারি কি অসুবিধা হয়। কিন্তু বেকার যুবকের এই যন্ত্রণা অভিষেক ব্যানার্জিও বুঝবেন না, শুভেন্দু অধিকারীও বুঝবেন না। তার কারণ একজনের জীবনটা নিজের পিসি গুছিয়ে দিয়েছে, আর একজনের জীবনটা নিজের বাবা গুছিয়ে দিয়েছে। তাই আমরা বলছি আপনার বাড়ির বেকার ছেলের জীবন যদি গুছিয়ে দিতে হয়, ও তৃণমূলও কাজ করতে পারবে না, বিজেপিও কাজ করতে পারবে না, ও কাজ কেবলমাত্র করতে পারবে লাল ঝান্ডা কাস্তে হাতুড়ি তারা। বাঁচাতে হবে হলদিয়া শিল্পাঞ্চলকে। রোহিত ফেরোটেক থেকে শুরু করে রেলের কোচ কারখানা, এবিজি কোম্পানি, একের পর এক কলকারখানা চলে গেল। কোথায় যাবে আমার বাংলার ছেলে মেয়েরা? হলদিয়া শিল্পাঞ্চলে যে চাকরি বাকরি যা কিছু ছিল, আজকে চাকরি বাকরি চলে যাচ্ছে, শ্রমিকরা বেতন পাচ্ছে না, শ্রমিকদের মজুরি কমে যাচ্ছে, সিওডি হচ্ছে না। তাই আমরা আপনাদেরকে বলছি হলদিয়া বাঁচাতে হবে, বন্ধ হয়ে যাওয়া শিল্প আবার খুলতে হবে, নতুন কলকারখানা আনতে হবে, হলদি নদীকে ড্রেজিং করতে হবে যাতে বড় জাহাজ সেখানে ঢোকে। আমার নাম সায়ন, কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে, জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন, তমলুক জুড়ে হবে মানুষের আসল উন্নয়ন। সায়ন, শিল্পায়ন, উন্নয়ন, এই তিনটে শব্দকে মাথায় রেখেই আমরা ভোট করতে চাই। যত দূর অবধি আমার মাইকের আওয়াজ গিয়ে পৌঁছচ্ছে, তৃণমূল আর বিজেপি ধর্মের রাজনীতিতে ভোট করতে চাইছে। আমরা বলছি খবরদার, ধর্ম মন্দিরে, ধর্ম মসজিদে, খবরদার রাজনীতির সাথে মিলিয়ে দেবেন না।
ওদিক থেকে দিল্লি থেকে বসে মোদি সাহেব বলছেন আমি রাম মন্দির তৈরি করেছি। এদিক থেকে আমাদের দিদি বলছেন তুমি রাম মন্দির তৈরি করেছো, আমি দীঘায় জগন্নাথ দেবের মন্দির তৈরি করেছি। আরে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীদের কাজ মন্দির মসজিদ তৈরি করা, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীদের কাজ এইটা। প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীদের কাজ বেকার যুবকের হাতে চাকরি তুলে দেওয়া, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীদের কাজ জিনিসের দাম কমানো, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীদের কাজ দেশের ধর্মনিরপেক্ষতাকে বজায় রাখা, দেশের আইন শৃঙ্খলাকে বজায় রাখা। তা না রেখে গোটা দেশের মানুষকে আজকে হিন্দু মুসলমানের নামে যারা ভাগ করতে চাইছে এদেরকে সরাতে হবে। তাই আমাদের কথা খুব স্পষ্ট, যে কথা বলে আমার কথা আমি শেষ করব। দেখুন, আপনি যদি মনে করেন তৃণমূলকে ভোট দিয়ে আপনি বিজেপিকে হারাবেন, তাহলে এক্ষুনি মাইকে এসে আপনাকে বলতে হবে মুকুল রায় এখন রাত নটার সময় কোন দলে আছে। আপনি যদি মনে করেন বিজেপিকে ভোট দিয়ে তৃণমূলকে হারাবেন, মাইকে দাঁড়িয়ে এক্ষুনি আপনাকে বলতে হবে মুকুল রায়ের ছেলে শুভ্রাংশু রায় সে এখন কোন দলে আছে। আপনি যদি মনে করেন তৃণমূলকে ভোট দিয়ে বিজেপিকে হারাবেন, তাহলে আপনাকে এই প্রশ্নের উত্তর দিতে হবে, আপনারা তো বিজেপিকে হারিয়েছিলেন দু হাজার উনিশ সালে, কিন্তু ভোটটা দিয়েছেন তৃণমূলকে। যে তৃণমূলকে ভোট দিয়েছিলেন তার এক বছরের মধ্যে সে গিয়ে বিজেপিতে যোগদান করেছিল। তাই আমরা বলছি, এই যে ফুল বদল চলছে, এই যে লুটে খাওয়ার রাজনীতি চলছে, চুরি করছে জোড়া ফুলে আর সাধু হচ্ছে পদ্ম ফুলে, এই দুই ফুলকে সমূলে উৎখাত করতে হবে। জোড়া ফুল আর পদ্ম ফুল, এ দুই ফুল বাংলার মানুষের ক্ষতি করেছে। জোড়া ফুল আর পদ্ম ফুল, এ দুই ফুল বাংলার ক্ষতি করেছে, দেশের ক্ষতি করেছে, বেকার যুবককে পেটে মেরেছে, আজকে গোটা রাজ্য রাজনীতিটাকে শেষ করে দিয়েছে এরা। তাই আমরা বলছি, আসন্ন লোকসভা নির্বাচনে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী জাতীয় কংগ্রেস সমর্থিত সায়ন ব্যানার্জিকে বিপুল থেকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। চার তারিখ আপনাদের সাথে আবার দেখা হবে। আপনাদেরকে আবার বলে যাচ্ছি, খবরদার দাদা তৃণমূলকে ভোট দিয়ে ভোট নষ্ট করবেন না, কারণ ওদের নেতারাই নিজেদের মধ্যে কম্পিটিশন করছে কে কত বেশি ভোটে তৃণমূলকে হারাবে। এমন গোষ্ঠী কন্দল নিজেদের মধ্যে লেগেছে, নিজেদের মধ্যে এমন ঝামেলা লেগেছে, নিজেরাই ঠিক করে উঠতে পারছে না। যারা নিজেরাই ঠিক করে উঠতে পারছে না, জিতবে না হারবে, তাদেরকে ভোট দিয়ে ভোট নষ্ট করবেন না। আর বিজেপির প্রার্থীকে নিয়ে যত কম কথা বলা যায় ততই ভালো। ভদ্রলোক একজন আদ্যপ্রান্ত জমিদার, বাংলার মানুষকে উনি অশিক্ষিত মনে করেন, সাংবাদিকদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেন। উনি নিজেই শিক্ষিত, বাকি সবাই অশিক্ষিত, জমিদার সুলভ মনোভাব। আমি আপনাদেরকে একটাই বলছি, যে জমিদার তাকে তার জমিদারি চালাতে দিন, রাজনীতিতে জমিদারদের কোনো জায়গা হয় না।
রাজনীতিতে যারা মানুষের সাথে থাকে, যারা মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণা লড়াই আন্দোলন তিনশো পঁয়ষট্টি দিন যারা ময়দানে থাকে, রাজনীতি তাদের জন্য। ভুল করবেন না, কাস্তে হাতুড়ি তারা একটাই প্রতীক, মনের আনন্দে পঁচিশে মে মনের আনন্দে আগামী পঁচিশে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে আপনাকে টিপতে হবে, কাস্তে হাতুড়ি তারা বোতাম টিপতে হবে। ওই বোতামেই চাকরি লুকিয়ে আছে, ওই বোতামেই জিনিসপত্রের দাম কমানোর ফর্মুলা আছে, ওই বোতামেই দেশের ধর্মনিরপেক্ষতাকে বাঁচানোর শপথ আছে, ওই বোতামেই দেশের স্বাধীনতাকে বাঁচানোর শপথ আছে, ওই বোতামেই চোর মুক্ত বাংলা করবার শপথ আছে, ওই বোতামেই দাঙ্গাবাজ মুক্ত দেশ করবার শপথ আছে। তাই আগামী যে কটা দিন বাকি আছে, আমাদের যে কমরেডসরা এখানে আছেন, আপনাদেরকে বলছি আরো জোরদার লড়াই করতে হবে। ময়দানে আছি আমি, লড়াই জারি আছে, এত সহজে মাথা নিচু করবেন না, লড়াই জারি রাখতে হবে। মানুষ সাথে আছে, মানুষ খালি একটাই কথা বলছে, তোমরা লড়াই চালিয়ে যাও, আমরা তোমাদের পাশে আছি। আমার সাথে গলা মেলান। ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। আগামী পঁচিশে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। আগামী পঁচিশে মে সায়ন ব্যানার্জিকে ভোট দিন, ইনকলাব জিন্দাবাদ, চোর মুক্ত দাঙ্গাবাজ মুক্ত বাংলা করতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, দাঙ্গাবাজ মুক্ত দেশ করতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ,
ভোট দিন, ভোট দিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভোট দিন, ভোট দিন। ভোট দিন, ভোট দিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।